বড়দিন তো নামেই শুধু বড়, আসলে সে ছোট্ট একটা দিন। দুপুরবেলায় সন্ধে নেমে আসে, খেলতে গিয়ে অবস্থা সঙ্গীন। মা বলে, তুই বুঝবি না এইসব, তুই তো এখন নেহাত একটা শিশু। বেথলেহেমের ঘুপচি আস্তা বলে, এই দিনেতে জন্মেছিলেন যিশু। যতই তোমরা ভাবো আমায় ছোট, যত খুশি দাও না আমায় ফাঁকি। আজ বাদে কাল উঠব ক্লাস টুয়ে, জানতে আমার কিচ্ছুটি নেই বাকি। দাদু বলে, বড়দিনের ভোরে সান্তা ক্লজ যে আসেন চুপি চুপি, ইয়া বড় লম্বা সাদা দাঁড়ি, মাথায় জরির চুমকি দেওয়া টুপি। ধরো আমি ছোট্ট পাখির মতন চুপটি করে ঘুমোচ্ছি মার পাশে। আলসে বেয়ে মিহি চাঁদের আলো পড়ছে শিশির ভেজা নরম ঘাসে। দেখতে দেখতে রাত গড়িয়ে ভোর, লালচে আভা পূব আকাশের কোণে, চিবুকে মার আলতো হাতের ছোঁয়া ঘুম ভাঙিয়ে দিল পরক্ষণে। চমকে উঠে তাকিয়ে দেখি, ও মা, আর পড়ে না দুটো চোখের পাতা। মাথার কাছে নতুন ছড়ার বই, ক্যাডবেরি আর মোম পেন্সিল খাতা। তোমরা ভাবছ এসব কি আর হয়? স্বপ্নটাকেই কুর্চি ভাবে সত্যি। সান্তা ক্লজ কে আমি শুধু জানি, আমি তো আর নেই ছোট্ট এক রত্তি।
Merry Christmas.
বড়দিন বড় নয় ঘণ্টার নিরিখে, বড় নয় সে যে শুধু উৎসব হিড়িকে। মানুষের বেশে আজ এসেছেন ঈশ্বর, বড় তিনি, পায়ে তাই নত যেন বিশ্ব। এই দিন বড় তাঁর মহিমার পরশে, যত আছে ক্ষুদ্রতা হোক আজ বড় সে। ছোট মন বড় হোক, হোক না সে মুক্ত, হিংসুটে পনা আজ মানুষ ছাড়ুক তো। দেখবে না দোষ কারো, ধরবে না খুঁতো সে, বহুদিন ছোট থেকে বড় হোক দ্রুত সে। জ্ঞানের পরিধি যেন বড় হয় নিত্য, বড় হোক চিন্তা ও ভাবনার বৃত্ত।
হৃদয়ের বড় মাপ আজ বড় কাম্য, বড় হোক সম্প্রীতি শান্তি ও সাম্য। বড় হোক যুক্তির তরবারি ফলাটি, অন্যায় বড় হোক প্রতিবাদী গলাটি। শোষণ ও অপরাধে গ্রামে ও শহরে মিছিল জমায়েত বড় হোক বহরে। বড় হোক প্রতিরোধ শোষণ ও দখলের, বড়দিন আজ ভাই বড় হোক সকলের।